তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর ঠান্ডা তো প্রচুর পড়েছে, জানলা খোলা যাচ্ছে না, এত হাওয়া দিচ্ছে। আর গঙ্গাসাগরের মেলা হয়ে গেল, তাতেও কিন্তু হাওয়া দেওয়া কমেনি। ভাত আমার হয়ে গেছে, তরকারি কাটাও হয়ে গেছে, কিন্তু ফ্রিজ পুরো ফাঁকা। বাজার করতে যাব, সেই যা যা সবজি আছে ওই কোনো রকম রান্নাটা করছি, করে বাজার যাওয়ার আছে। তা চলো দেখা আজকে আমি কি কি রান্না করছি। ফ্রিজ একবারে পুরো ফাঁকা, কিচ্ছু নেই, সবজি নেই, মাছ নেই, ডিম নেই, কিচ্ছু নেই। তিনটে ডিম পড়েছিল দেখলাম, তিনটে ডিম দিয়েই সারবো রান্না। আর ওদিকে বাঁধাকপি ছিল আধফালি, ওটা দিয়েই করে নেবো, দুপুরটা হয়ে যাবে। তা চলো তোমাদের দেখাই। বাঁধাকপি ছিল, অনেকটাই বাঁধাকপি হয়েছে। এখানে দেখো তিনটে ডিম, তিনটে ডিম দিয়ে অমলেট করে ঝোল করব, মানে কারি করবো অমলেটের, আলু টালু কিচ্ছু নেই। এখানে দেখো পেঁয়াজ, এখানে রসুন। তা চলো রান্নাটা স্টার্ট করা যাক। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। প্রথমে আমি ডিমের অমলেটগুলো করে নেবো। কিছু না থাকলে বন্ধুরা এরকম বুদ্ধি খাটিয়েও করে এ করা যায়, নাহলে এবার ঘরে তো সবই বাড়ন্ত হয়ে গেছে, কিনতে হবে, বাজার যাওয়ার আছে। আর ইচ্ছে একদম করছিল না, ঠান্ডায় তো বেরোতেই ইচ্ছে করে না, ওই জন্য আর কিছু আনা হয়নি। তাই ভাবলাম আজকে কোনো রকমটা চালিয়ে নিই, তারপরে তো যাবোই, আলু আনবো, সব কিছুই আনবো, আলু সবজি সব কিছুই এনে আবার ভর্তি করব, আবার খাওয়া দাওয়া হবে। মাছ আজকে পাবো না, কারণ বন্ধ আছে আমাদের, যেখান থেকে আমি মাছ আনি ওটা বৃহস্পতিবার করে বন্ধ থাকে, সেজন্য মাছটা আনতে পারবো না, মাছটা কালকে আনবো। তা কোনো রকম আজকে হয়ে যাবে। আর কালকে তো শুক্রবার নিরামিষ, কালকেও লাগবে না, নিরামিষ হবে রান্না, আর তাও মাছ এনে আমি রাখবো। তা চলো রান্নাটা শুরু করি। ডিমের অমলেট আমার হয়ে গেছে, সব অর্ধেক অর্ধেক করে নিয়েছি, কারি করব। আর এখানে দেখো কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি, প্রথমে বাঁধাকপিটা করে নেবো। তেলের মধ্যে দিয়ে দেবো আমি গোটা জিরে ফোড়ন, দিয়েই বাঁধাকপিটা দিয়ে দেবো। আজকে হবে আলু ছাড়া বাঁধাকপি, আলু যেহেতু নেই আলু ছাড়া বাঁধাকপি, এটাও আলু ছাড়া ঝোল হবে। তা চলো বাঁধাকপিগুলো দিয়ে ফেলি। গোটা জিরে ফোড়ন দেওয়া আমার হয়ে গেছে। আজকে একটু পেঁয়াজ রসুন দিয়ে বাঁধাকপিটা করব। কড়াইতে দেখতে পাচ্ছ বাঁধাকপিগুলো সব দিয়ে দিয়েছি। এরপরে পেঁয়াজগুলোও দিয়ে দেবো, একটু মজুক বাঁধাকপিটা, তারপরে ততক্ষণ আমি মশলাটা রেডি করে নেবো। দেখো বাঁধাকপিটা একটু মজে এসছে, আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এখানে আমি মশলাটা রেডিও করে নিয়েছি, গুলতে বাকি আছে। আর এখানে ডিমের কারির জন্য পেঁয়াজ আর রসুন, ওটাও মশলা রেডি করব। ততক্ষণ আগে বাঁধাকপিটা আমি সেরে ফেলি।
বাঁধাকপিটা একটু মজে যাক, তারপরে আমি মশলাটা দিয়ে কষিয়ে নেবো। ভালো করে কষাতে হবে নেড়ে চেড়ে। আজকে আলু ছাড়া পেঁয়াজ রসুন দিয়ে করছি, আর জল তো দিই না জানো, যেটুকু এই মশলাতে গুলবো সেইটুকুই, এছাড়া আর কোনো জল দেবো না। বন্ধুরা, বাঁধাকপিটা ভালো করে দেখো মজে গেছে, ওই জন্য আমি এবার মশলাটা কিন্তু দেবো। মশলা গুলেই রেখে দিয়েছি। আর পেঁয়াজ রসুন দিয়েও কিন্তু বাঁধাকপি খেতে বেশ ভালো হয়। তো চলো ভালো করে কষিয়ে নিতে হবে দু থেকে তিন মিনিট ধরে। আর এতে জল দেবো না, বাঁধাকপিটা খুবই নরম, আর এতেই বাঁধাকপি দিয়েই প্রচুর জল বেরিয়েছে, ওই জন্য আর জল দেওয়ার প্রয়োজন নেই। একটু আমি আঁচটা বাড়িয়ে দেবো, বাড়িয়ে বাটির মশলাগুলোও কিন্তু আমি ভালো করে দিয়ে দেবো। বাঁধাকপি হয়ে গেছে, অতগুলো বাঁধাকপি দেখো কোনটুকুনি দাঁড়িয়েছে। আর এখানে দেখো কারির জন্য পেঁয়াজ ভাজা চাপিয়ে দিয়েছি, আর এখানে মশলাটাও রেডি করে নিয়েছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেবো, পেঁয়াজটা হালকা করে ভেজে নেবো, ভেজে আর মশলাটাও দিয়ে দেবো। পেঁয়াজ প্রায় ভাজার কালার চেঞ্জ হয়ে এসছে, এরপরে মশলা দেবো। আর বাঁধাকপিটা কতখানি হলো ভাবলাম যে অনেকটা হবে বুঝি, কিন্তু দেখো কোনটুকুনিতে দাঁড়িয়েছে। জল বেরোতে বেরোতেই তো কপিটা একদম এ হয়ে যায়। তাড়াতাড়ি করছি, আমি বাইরে যাবো। তোমাদের চলো ফ্রিজটা একটু দেখিয়ে দেখো, পুরো ফাঁকা, কিচ্ছু নেই। সব আবার সবজি টবজি এনে ভরাতে হবে, আর উপরে তো একটু একটু খালি রাখতে হবে, কারণ ওখানে মাছটা জানবো তখন মাছ রাখবো। দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তাই আমি মশলাটা কিন্তু দিয়ে দিলাম। এই বাটির মধ্যে জল নিয়ে নেবো, এটা দিয়েই কিন্তু মশলাটা নাড়বো চাড়বো। মশলা তো কষাতেই হবে, নেড়ে চেড়ে যতক্ষণ না চারিদিক দিয়ে তেল ছেড়ে আসছে, কাঁচা মশলা, রসুন, পেঁয়াজ এর একটা গন্ধ যে আছে, সেই গন্ধটা না গেলে ততক্ষণ পর্যন্ত নেড়েই যেতে হবে। দেখতেই পাচ্ছ আজকে এই দুই পদই রান্না করছি, বাঁধাকপি আর এই অমলেট করে ডিমের কারি, এই দিয়েই খাওয়া হবে। চারিদিক দিয়ে তেল ছেড়ে এসছে, আমি এবার কিন্তু পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। এই জলে তো হবে না, আর একটু জল দেবো, দিয়ে কিন্তু এটা ফুটবে, ফোটার পর ফোটার আগেই ডিমটা দিয়ে দেবো, আর একটু জল দেবো।
পরিমাণ মতো দেখো জল দিয়ে দিয়েছি, দিয়ে ডিমগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। এবার ফুটতে যেটুকু সময় লাগবে, ফুটে মশলাটা একটা স্মেলটা সুন্দর আসবে, তখন আমি নামিয়ে নেবো। আর একটু ঝোলটা একটু গাঢ় গাঢ় হবে। এইভাবে ডিমের কারি করেছি আজকে। অমলেট করা ডিমের কারি আমার হয়ে গেছে। আমি এই পাত্রটা তুলে নেবো, দিয়ে সমস্ত বাসন কোসন মেজে রেডি হয়ে নেবো বাজার করতে যাওয়ার জন্য। তো চলো ডিমের অমলেটগুলো কারিগুলো তুলে নিই। দেখো পাত্রেও তুলে নিয়েছি, দেখো কালারটা কত সুন্দর এসছে আর খেতেও কিন্তু ভালো। এবার চলো বাসনগুলো সব মেজে ফেলি, এটা ঝোলটা ঢাকা দিয়ে রাখি। আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগির আসছি। সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো, বাই। আর ঘরে যা ছিল সেই দিয়েই রেসিপি বানিয়েছি, দুপুরে রাত সবই হয়ে গেছে। আর সবজি কালকে বললাম যে তোমাদের বাজারে গিয়ে দেখাবো, বাজারে গিয়ে দেখছি সবজির দোকান সব বন্ধ, সবজি মাসি আসেনি, শুধু আলুটাই পেয়েছি। যা তোমাদের দেখাই, একদম ছোট ছোট আলুগুলো এনেছি আলুর দম খাওয়ার জন্য, আর কয়েকটা বড় আলুও আছে। শুধু আলুই পেয়েছি, আলু আর এই যে পেঁয়াজ, এইগুলোই পেয়েছি, তাই এগুলোই নিয়ে চলে এসেছি। ঘুড়ির মেলা আগের দিন ছিল, পরের দিন বাস পাবে না, পরের দিনও ঘুড়ির মেলা ছিল, ওই জন্য যা পেয়েছি সেই নিয়ে চলে এসেছি। কোনো সবজি সবজি কিচ্ছু পাইনি, তাই জন্য পরের দিন বাজার যাবো। তাই চলো রাখছি, অনেক কথা হলো। তা কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগির আসছি। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো থেকো, বাই।